মা কে কখনো এই তিনটি কথা বলবেন না। মাকে যদি এই তিনটি কথা বলেন তাহলে আপনি অবশ্যই পস্তাবেন। মা হচ্ছে এমন একটি শব্দ, মাকে যদি আপনি দিল থেকে মা বলে ডাকতে পারেন, আপনার দিলটা আল্লাহ তাআলা ভরে দেয়, মনে প্রশান্তি আল্লাহ তাআলা দিয়ে দেয়। সুবহানাল্লাহ। মা কে কখনো এই কথা বলবেন না। মা যখন আপনাকে কোনো কথা বলে, মা যখন আপনাকে কোনো উপদেশ দেয়, আপনি মা কে কখনো বলবেন না তুমি তো কিছুই জানো না। মা কিছুই জানে না। আপনি যখন কোনো ভাষা শিখতেছিলেন না, কোনো কিচ্ছু বুঝতেন না, কোনো কিচ্ছু জানতেন না, তখন কিন্তু আপনার সেই মাই কিন্তু আপনাকে সমস্ত কিছু শিক্ষা দিয়েছেন। তাহলে আপনি আপনার কোন থিওরি থেকে আপনি বলছেন মা তুমি কিচ্ছু জানো না? এই কথা মা কে কখনো বলবেন না। নাম্বার টু, মা যদি কখনো আপনার কাছে কোনো কিছু বলে, কোনো কিছু আপনার কাছে কোনো কিছু কোনো কিছু দিচ্ছে, তখন আপনি সে মাকে বলবেন না মা তুমি আমার জন্য কি করেছো, আমার জন্য তুমি কিছুই করো নাই। আপনার জন্য আপনার মা কত না কষ্ট করেছে। শীতের সময় আপনার মা আপনাকে, আপনি পেশাব করে বিছানা ভিজিয়ে দিয়েছেন, আপনার মা আপনাকে সেই শীতের সময় বুকের উপরে রেখেছে। আপনি হাঁটতে জানেন নাই, আপনার মা আপনাকে হাঁটা শিখিয়েছে। আপনি টয়লেট করার পরে, পেশাব করার পরে আপনি কোনো কিচ্ছু করতে পারতেন না, সেই মা কিন্তু আপনাকে এ পর্যন্ত বড় করে এ পর্যন্ত এনেছে। তবু আপনি বলছেন আমার জন্য তুমি কি করেছো, কিছুই করো নাই। না, এটা মাকে বলা যাবে না। মা আপনার জন্য যেটা করেছে, আপনি যদি আপনার গায়ের চামড়া দিয়ে যদি জুতো বানিয়ে দেন, আপনার মায়ের এক ফুটা দুধের ঋণ কিন্তু আপনি শোধ করতে পারবেন না। সেজন্য মা কে কখনো এই কথা বলবেন না, মা তুমি আমার জন্য কিছুই করো নাই। <clears throat> Number three, মা কে কখনো এটা বলবেন না আমাকে ছেড়ে দাও, আমি একা হয়ে যাব। মাকে আপনি ছাড়তে বলতেছেন, কিন্তু সত্যিকারে একদিন এমন দিন চলে আসবে আপনার মা আপনাকে ছেড়ে চলে যাবে। আপনার মাকে আপনি হাজারো আকুতি মিনতি করে, হাজারো ডাক্তারের কাছে লক্ষ কোটি টাকা ব্যয় করার পরও মাকে আপনি ধরে রাখতে পারবেন না। হাজারো কান্না করার পরে আপনি আপনার মাকে আপনার কাছে আনতে পারবেন না। কত প্রবাসী ফোন দেয় যে হুজুর মার জন্য খুব খারাপ লাগছে, মাকে দেখতে পারি না, মার কবরের পাশেও গিয়ে জিয়ারত করতে পারি না, মার জন্য কি করা যায়? আমি বলি মার জন্য দান সাদাকা করুন, মার জন্য বেশি বেশি দোয়া করুন, মায়ের চেয়ে পৃথিবীতে আপন আর কেউ নাই।